तू जाइयो ना मारे छाई रे अखन ताबिज दिया जना मोरे। ओ तू जाइयो ना मारे छाई रे अखन ताबिज दिया जना मोरे।
दिल है बाबू तुम माचिस के खोखा हो।
अपने लवर को धोखा दो, अब मुझे भी डार्लिंग मौका दो। आए अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो।
আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তোমার ওই মায়াবী হাসি আমি বড্ড ভালোবাসি।
হৃদয়ের সবটুকু প্রেম তোমাকে দিয়েছি, তুমি একবার শুধু বলো আমাকে সত্যি ভালোবাসো।
এই পাশের বাসার দরজার সামনে এত মানুষ লাইন দিয়ে দাঁড়ায় আছে কেন?
আমি কি জানি, তুমি তাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করো।
হ্যালো ভাই, কিছু হয়েছে?
হ্যাঁ ভাই, আপনার ভাবিকে বিড়াল কামড় দিয়েছিল, আপনার ভাবি তো আর এই দুনিয়াতে নেই।
একটু দেখে যাও তো।
ভাই, আপনার বিড়ালটা কি একদিনের জন্য ধার দেওয়া যাবে? না ভাই, এই বিড়াল ধার নেওয়ার জন্যই তো দেখেন দরজার সামনে কত মানুষ লাইন দিয়ে দাঁড়ায় আছে।
আমার সাথে অন্যায় হলে আমি বিচার চাব না।
অবশ্যই আমরা আপনার সাথে আছি, আপনি বলেন।
সব বললাম, তারপর মনে হয় না যে আমার সাথে কোন ধরনের অন্যায় করা হয়েছে।
কি হয়েছে?
ভাই আমার
रुको जरा, सबर करो।
ਓ ਹੈਲੋ, ਇੱਧਰ ਗੱਲ ਸੁਣ।
ਹਾਂ, ਤੂੰ ਸਾਨੂੰ ਬੁਲਾਇਆ ਕਿਵੇਂ?
ਉਹ ਆ ਫੜਨੀ ਪੰਜ ਸੌ ਰੁਪਈਆ, ਇੱਕ ਬੋਤਲ ਤੇ ਬਿਸਕੁਟ ਲੈ ਕੇ ਆ, ਉਤਲੇ ਰੁਪਈਏ ਤੂੰ ਰੱਖ ਲਵੀਂ, ਜਾ।
ਤੂੰ ਸਾਨੂੰ ਕੀ ਸਮਝਿਆ, ਅਸੀਂ ਭੁੱਖੀਆਂ ਨਹੀਂ ਆ? ਇਹ ਫੜ ਪੰਜ ਹਜ਼ਾਰ ਰੁਪਈਆ, ਤੂੰ ਲੈ ਕੇ ਆ, ਬਾਕੀ ਬਚਨ ਤੂੰ ਰੱਖ ਲਵੀਂ।
ਠੀਕ ਹੈ।
साला ये दुख का खत्म नहीं होता बे।
না দিয়ে না আপা, দিয়ে না, আর লাগবে না, লাগবে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না। এটা কি রান্না করছেন?
এইটা বেগুন দিয়ে মাছ।
বেগুন দিয়ে মাছ। আমি ডায়েট করতেছি আপা। আরে দিয়ে না, দিয়ে না, দিয়ে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
এটা কলিজা, কলিজা।
আরে দিয়ে না, দিয়ে না, আরে দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আরে দিয়ে দিয়ে না, দিয়ে না।
একটু একটু একটু।
আচ্ছা দেন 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 দেন।
আচ্ছা আচ্ছা।
আর কি রান্না করছেন?
এটা হলো ওই যে কলার মোচা।
আরে দিয়ে না, আচ্ছা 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 দিয়ে দেন, আচ্ছা দেন দেন। আরে দিয়ে না, দিয়ে না, দিয়ে না, লাগবে না। আরে দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, হইছে হইছে। আর কি রান্না করছেন? আর কি আরে দিয়ে না আপা, আমি ডায়েট করতেছি।
এইটা ভর্তা। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, আরে দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দিন, আরে দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না। আপা আমি ডায়েট করতেছি।
আচ্ছা
অনেক অনেক হইছে আপা, thank you আপা। এত কিছু দরকার আরে দেন দেন দেন, আরে দিয়ে না, দিয়ে না, দেন দেন, দিয়ে না, দেন দিয়ে না, আরে দেন দেন দেন।
এটা একটু নেবেন না? একটু একটু।
আচ্ছা ঠিক আছে আপা, thank you. আপা বসেন, আপনিও বসেন।
আচ্ছা আচ্ছা
বসেন বসেন, খান আপা খান।
তোমাকে যেদিন পাবো চুম্মাইতে চুম্মাইতে লাল করে দিব।
বরিশালের লঞ্চে উঠা লইব।
হ্যালো।